আজ্ঞা জি হামকো ও 28 ওয়ালা ম্যাচ চাহিয়ে, আজ্ঞা জি হামকো ও 21 ওয়ালা ম্যাচ চাহিয়ে। আরে ভাই, তুই ম্যাচ না চাইয়া তাদের কাছে ডিম চা, আন্ডা চা। তারা যেভাবে আন্ডা মারতাছে একের পর এক, তাদের কাছে ডিম চা, আন্ডা চা, তারা এটা দিতে পারবে। আর ম্যাচ তো ওই মুকবুল ভাইয়ের দোকানের সিঙ্গারা কিংবা পুরি না যে চাইলাম আর 10টা টাকা দিয়ে কইলাম যে আমার 10টা পুরি দেন। ঝড় আসে, ঝড় থেমে যায়। ঝড় আসার সময় সব কিছু লণ্ডভণ্ড করে যায়, বাড়ি ঘর ভেঙে যায়, গাছপালা ভেঙে যায়, রাস্তাঘাট একেবারে ভেঙে চৌচির হয়ে যায়। কিন্তু তারপরে তো ঝড়টা থামে। কিন্তু অভিষেক শর্মার যে ঝড়, সেটা কিন্তু এখন পর্যন্ত থামছে না, থামার কোনো পূর্বাভাসও আমি দেখছি না আসলে। বাংলাদেশের সাথে বড় ইনিংস খেলেছে, পাকিস্তানের সাথে বড় ইনিংস খেলেছিল, শ্রীলঙ্কার সাথেও বড় ইনিংসই খেলছে এবং তার স্ট্রাইক রেট অনেক বেশি, 200-র উপরে থাকে সবসময়। সেটা একটা ভাবনার বিষয়। 41 বছর পার হয়ে গেলেও ভারত এবং পাকিস্তান একসাথে ফাইনালে কিন্তু এশিয়া কাপের এইবারই প্রথম, এইবার প্রথম, যার কারণে আলোচনা সমালোচনা মাঠের বাইরে অনেক বেশি হচ্ছে, অনেক বেশি। ভারত এ পর্যন্ত 8বার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে, পাকিস্তান এ পর্যন্ত 2বার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হয়েছে। আগামীকালকের ম্যাচ মাঠের বাইরের আলোচনা নিয়ে আজকের এই ভিডিও। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম মাঠের বাইরের আলোচনা সমালোচনা নিয়ে। টিম ইন্ডিয়া গতকাল যেভাবে শ্রীলঙ্কার সাথে জয়লাভ করেছে, এটা একটা বাড়তি কনফিডেন্ট দিবে টিম ইন্ডিয়াকে। অপরপক্ষে পাকিস্তানকে কনফিডেন্ট দিবে বাংলাদেশকে তারা যেভাবে আসলে হারিয়েছে ম্যাচটা। বাংলাদেশ ম্যাচটা জয়ের কাছাকাছি ছিল, অল্প রানে তাদেরকে অল আউট করতে পেরেছে।
বেঁধে রাখতে পেরেছে। কিন্তু বাংলাদেশ ব্যাটিং ভালো করে নাই, যার কারণে ম্যাচটা হেরে গেছে। পাকিস্তান যে খুব বেশি ভালো বল করেছে তা না, কিন্তু এই জয়ের ফলে পাকিস্তান মোমেন্টাম পেয়েছে। এর আগে যেহেতু তারা শ্রীলঙ্কাকে হারিয়েছিল, বাংলাদেশকে হারিয়েছে, সবকিছু মিলিয়ে মোমেন্টাম কিন্তু তাদের পক্ষে আছে। আর ভারত যেহেতু আনবিটেন এখন পর্যন্ত, মোমেন্টাম তো তাদের কাছেও আছে 100%। এখন পর্যন্ত কোনো দলই জিততে পারে নাই তাদের সাথে, জয়ের সম্ভাবনা তৈরি করেছিল শুধুমাত্র গতকাল, তারপরেও এটা টিম ইন্ডিয়া জিতে গেছে। এখন পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা, ইউটিউবাররা যেভাবে আলোচনা করছে যে এই 28 তারিখের ম্যাচ তাদের চাই, আসলে সত্যি কথা বলতে ক্রিকেট যে উত্তেজনার খেলা, ক্রিকেট যে প্রতিযোগিতার খেলা, লাস্ট কিছুদিন ধরেই ভারত পাকিস্তানের খেলার মধ্যে কিন্তু এটা আর দেখা যাচ্ছে না। ছিল, আগে ছিল ভারত পাকিস্তান মানে অন্যরকম উত্তেজনা, অন্যরকম আয়োজন, কিন্তু ধীরে ধীরে পাকিস্তান কি খেলা ভুলে গেছে? না, ভুলে নেই। পাকিস্তান ঠিক আগের জায়গাটাতেই আছে, কিন্তু ভারত অনেক বেশি এগিয়ে গেছে তাদের তুলনায়। ভারত অনেক বেশি এগিয়ে গেছে তাদের তুলনায়। পাকিস্তান পিছিয়েছে আমি বলবো না, কারণ পাকিস্তান আগের জায়গাটাতেই আছে, কিন্তু টিম ইন্ডিয়া অনেক বেশি ডেভেলপ করেছে নিজেদেরকে। শোয়েব আক্তার বলছে, এর আগেও বলেছে অভিষেক শর্মার উইকেটটার কথা, এখন বলছে যে আসলে অভিষেক শর্মাকে খুব তাড়াতাড়ি ফিরাতে পারলে পাকিস্তানের জন্য এই ম্যাচ সহজ হয়ে যাবে। এখন আমার কথা হচ্ছে, ভারতে কি একজনই অভিষেক শর্মা? আমার কাছে তো মনে হচ্ছে শুভমন গিল অধিনায়ক, তারপরে অধিনায়কের নাম মনে আসতেছে না, মাঝে মাঝে কি যে হয় মাথার ভিতরে, সূর্যা কুমার, অধিনায়ক সূর্যা কুমার এশিয়া কাপের মঞ্চে সে খুব ভালো ফর্মে নাই, কিন্তু সে ভালো ব্যাটসম্যান, যে কোনো সময় তার ফর্ম ফিরে আসবে। এখন সেটা হতে পারে ফাইনাল ম্যাচেও। তারপরে তিলক ভার্মা আছে, হার্দিক পান্ডিয়া আছে, শিবম দুবে আছে, অসংখ্য অভিষেক শর্মা ভারতের দলে কিন্তু আছে। যে কেউ একজন দাঁড়িয়ে গেলে টপ অর্ডার থেকে ম্যাচ বের করে নেওয়ার এবিলিটি তাদের আছে। এখন যে কন্টেন্ট ক্রিয়েটর ফুরকান ভাট্টি, ভাট্টি বলছে যে ভাই আগাজি ও 28 ওয়ালা ম্যাচ হামকো চাহিয়ে। তো ফুরকান ভাট্টি এর আগেও বলেছিল আগাজি 21 ওয়ালা ম্যাচ হামকো চাহিয়ে। এর আগেও বলেছে আগাজি ও 14 ওয়ালা ম্যাচ হামকো চাহিয়ে। তো আপনারা তো খেলছেন, খেলার পরে একটা তো জিততে পারেন নাই, দুইটা খেলছেন, দুইটা তো হারছেন। তো ম্যাচ ওই মুকুল মিয়ার দোকানের, মুকুল ভাইয়ের দোকানের ওই যে সিঙ্গারা কিংবা পুরি না, যে আমি গেলাম যে 10টা টাকা দিয়ে বা 50টা টাকা দিয়ে বললাম যে আমার দুইটা পুরি দেন, দুইটা সিঙ্গারা দেন, যে দিয়ে দিবে। আগাজি তো আর মুকুল মিয়ার দোকানের চা দোকানদার না, কিংবা পুরি লইয়া বইয়া রইছে না যে আপনি গেলেন আর দুইটা পুরি নিয়ে আইলেন টাকা দিয়ে। আগাজি তো নিজেরই আগার ঠিক নেই, কারণ হচ্ছে আগাজি এ পর্যন্ত কোনো রানই করতে পারতেছে না। এই ক্যাপ্টেন যদি, ক্যাপ্টেন কি এরকম প্লেয়ার তো টিম ইন্ডিয়ার দলেই জায়গা পায় না, সিরিয়াসলি দলেই জায়গা হতো না যদি এরকম পারফরমেন্স করতো আগাজি। যে যার কাছে আপনি ওই ম্যাচ চাইতেছেন, সে যদি ইন্ডিয়ার টিমের কোনো প্লেয়ার হতো তার 2 ম্যাচ পরে তার জায়গা হারাইতো। আপনারা তো ক্যাপ্টেন্সি তাকে ধরে রাখছেন, তার কাছে আপনি ম্যাচ চান। তো সমালোচনা আলোচনা থাকছে, তারা বলছে 21 বছরের পরে আমরা টিম ইন্ডিয়াকে পাইছি, বাটে পাইছি, এবার খবর আছে। ভাই এসব খবর আছে, আমরা বদলা নিব, কিংবা ওই যে 6-0, ওই যে ওইসব কথাবার্তা, এগুলা রেখে আপনারা যদি ভালো একটা ম্যাচ উপহার দিতে চান, আমার কাছে মনে হয় যে পারফরমেন্সে আপনাদের মনোযোগী হতে হবে। আরও টিম ইন্ডিয়ার উইক পয়েন্ট কোনগুলা, কোন ব্যাটসম্যানের কি কি দুর্বলতা আছে, সেগুলো যদি একটু আপনারা ফাইন্ড আউট করেন, ফাইন্ড আউট করার পরে সেগুলো নিয়ে যদি কাজ করেন, তাহলে আমরা একটু খুশি হব। কারণ এজ এ ক্রিকেট লাভার হিসাবে, ক্রিকেট দর্শক হিসাবে আমরা যেই খেলাটা দেখতে চাই দুইটা দলের মধ্যে, আপনারা সেখানে লিটারালি ফেল করে যাচ্ছেন। আপনারা কোনো প্রতিদ্বন্দ্বিতা করতে পারছেন না। আমরা ফাইনালের মজা গতকালকে নিয়ে নিয়েছি, ঠিক আছে? তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো, এসব বদলা, এসব ওই 6-0 এগুলা না করে একটু খেলায় মনোযোগী দেন। আমরা একটা ভালো ম্যাচ দেখতে চাই। 41 বছর পরে একসাথে দুইটা দল খেলছে, সেই ম্যাচটা দর্শক যেন উপভোগ করতে পারে তেমন একটা ম্যাচ আপনারা খেলেন দয়া করে। কারণ আপনাদের খেলা দেখতে দেখতে আমরা বিরক্ত হয়ে গেছি। কোনো প্রতিদ্বন্দ্বিতা আপনারা করতে পারেন না পাকিস্তানের সাথে। ভেরি স্যাড, খুবই লজ্জাজনকভাবে আপনারা ম্যাচ হারেন, খুবই লজ্জাজনকভাবে। এইখানটায় টিম ইন্ডিয়া কিন্তু সমালোচনার ঊর্ধ্বে, সমালোচনার বাইরে থাকছে তারা। তারা নিজেদের দিকে ফোকাস করছে, তারা একবারও বলছে না যে আমরা বদলা নিব। বদলা কি নিব, পারলে না, মানে ওদের তো বদলা নেওয়ার কিছু নেই, ওরা তো সামনে আসেই অলরেডি।